রহমতুল্লাহি বারাকাতু। F. Islam Official channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে স্ট্যান্ড আনি না, কিছু আনি না, এমনি ছোট একটা স্ট্যান্ড আছে, এটাতে রাখবো। ভালো আছেন সবাই ইনশাল্লাহ? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার চলে আসলাম লাইভে, আপনাদের সাথে আড্ডা দেবো বলে। অল্প দুই চারটা কথা বলবো। সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, দেখবেন ভালো ফল পাবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, সেম নেম। ফেসবুক পেজটাও F. Islam Official, ইউটিউবটাও F. Islam Official, same নামে আছে। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। কি খবর সবার? সবাই চলে আসেন, অল্প কথা বলবো। একা একাই বসে আছি, কেউ নাই, একজন পেশেন্টও নাই আজকে, একা একাই বসে আছি। সবাই চলে আসেন। হ্যাঁ, আসে। অনেক দিন পর আসছি লাইভে, সময় পাইনি, আর লাইভেও আসতেও চাইনি বেশি, কারণ মানুষ জয়েন হয় না, জয়েন হয়েও যদিও হয় আবার চলে যায়, অল্প সময় থাকে না, 2-3 সেকেন্ড থাকে মাত্র। সেই জন্য লাইভেও আসতে চাই না। একা একা তো কথা বলা ভালো লাগে না, দুই চারজন আসলে সে কথা বলা যায়। আমার চোখটা কিরকম লাল হয়ে আছে।
আসেন না। সবার কথা তো আমি বলতে পারতাছি না ভাই। ইনশাল্লাহ ভালো আছে কি জানি সবাই, কেন জানি আসতেছে না সেটাও বলতে পারতেছি না। অল্প সময়ের জন্য আসেন, বেশি সময় নেব না ইনশাল্লাহ। কাউকে দেখা যায় না, ওইটাই তো ভাবছি আমি নিজেও ভাবতেছি কাউকে দেখা যাচ্ছে না। আল্লাহ, কে আসছেন, कहाँ से ভাই? যারা কমেন্ট कीजिए, कौन है? দুই চারটা কমেন্ট করতে হয়। লাইভে আসে তো বসে থাকলে লাভ নাই না, বসে থাকলে তো কোনো লাভ নাই। আসেন দুইটা কথা বলেন, কে কি করে, সবাই সবার সাথে পরিচিত হওয়া যায় লাইভে। ভালো আছেন? দুই চারটা কমেন্ট করেন না। দেন আমার ফলোয়ার তো সাবস্ক্রাইবার অনেক হয়েছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা হয় নাই এখন পর্যন্ত। এই একজন আসছিল আবার চলে গেছে, কে আসে সেটাও ধরা যায় না। আল্লাহ, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সবার খবর কি? कहाँ से हो भाई, आप लोग का हालत क्या है? जरा दो चार कमेंट कीजिए।
লাইভে আসে থাকেই না। কি থাকবো, আমি তো মেয়ে মানুষ না যে লাইভে আসলে মেয়েদের সাথে আড্ডা দিব, ওরকম তো আমি না, সেই জন্য লাইভে থাকে না কেউ। আজকাল তো আমি যেরকম বুঝি ফেসবুক কোন ইউটিউবে কোন, যে জায়গাতে মেয়েদের ছবি বেশি পাই, মেয়েদের লাইভটা যেখানে বেশি হয় সেখানে মানুষ আড্ডা দেয় বেশি। ওহো, এখান থেকে দিচ্ছি, মোবাইলটা ওইদিকে রাখছি, দেখা যাক কি হয়। এটা আন্ধার আন্ধার দেখা যাচ্ছিল, এখন ভালো লাগছে তো? এখন ভালো লাগছে না? সবার খবর কি ভালো না? ভালো আছেন? দেখা যাচ্ছে না তো। ব্যাক ক্যামেরা আমি দিচ্ছি, ওখানে দেখেন সিএসপি সেন্টারে অনেকগুলো মানুষ আছে। দেন ব্যাক ক্যামেরাটা দিয়ে দিচ্ছি, এই দেখছেন। এখন অল্প জুম করে দিই, এই দেখেন, এই দেখেন জুম করে দিচ্ছি। তারা দুই চারটা কমেন্ট করেন না, কমেন্ট করলে তো অল্প ভালো দেখায়। লাইভে আসা তো এমনি বসে থাকা ভালো লাগে না। দুই চারটা কমেন্ট করেন কে কোথায় থেকে আসছেন, ওটা ভালো লাগবে। আমি পিনে রাখছি একজনকে, পিন মেসেজে রাখছি, ওকে অল্প চেষ্টা করবেন তার পরিবারের সবাই যাওয়ার জন্য। পিন মেসেজ ওকে পিনে রাখলাম, पिन पर रखा हूँ, ज़रा उसको सपोर्ट कीजिए। AS entertainment 01 को ज़रा सपोर्ट कीजिए। कहाँ से दो चार कमेंट कीजिए, क्या हाल है? मैं बहुत अच्छा, अल्हम्दुलिल्लाह, अल्लाह का लाख लाख शुक्र है, मैं बहुत अच्छा हूँ। मैं तो छोटी सी उम्र से ही मैं बिजनेस कर रहा हूँ, 2004 से, 2004 या 3 से, 2003 से, 2003 से मैं बिजनेस कर रहा हूँ। अभी 22 इयर्स हो गया है। 2003 থেকে আমি বিজনেসের লাইনে আছি, এখন 22 বছর হয়ে গেছে এই লাইনে। আল্লাহ, কাউকে দেখছি না।
কেউ আসছে না, কি বলবো ভাই, একজনও আসে না। যাও একজন আসে, আসে অল্প সময় 2-3 সেকেন্ড থাকে, চলে যায়। ওইটা ওইভাবে কে লাইভ করে দেয়? কেডা খুলি না? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। সবাই চলে আসেন, অল্প সময় নেব। कहाँ से भाई, जरा दो तीन कमेंट कीजिए। बंगाली भाषा या बांग्ला भाषा, जिस भाषा से कहना चाहता हूँ वो भी कह सकता हूँ। কি ভাষা দিয়ে লাইভ করবো সেটাই বলেন, বাংলা ভাষা মারবো না হিন্দি ভাষা মারবো, সেটা একবার তো বলে দিতে পারেন একটা কমেন্ট করে যে मुझे तो बंगाली पसंद नहीं है या बंगाली आता नहीं है, मुझे हिंदी भाषा बोलिए, या हिंदी मुझे आता नहीं, बंगाली भाषा आता है और बांग्ला बोलिए। वो तो कोई नहीं, किसी को नहीं दिखा। आ जाइए, दो तीन चार कमेंट कीजिए, कौन कहाँ से भाई। कमेंट नहीं किया तो मुझे किस तरह पता चलेगा आप कहाँ से हो। इसलिए मुझे लाइव करना पसंद नहीं है, कोई नहीं आता। সির্ফ একা একা তো কথা বলা যায় না, এক দুইটা কমেন্ট করলে কমেন্টে উত্তর দেওয়া যায়, তাহলে সে লাইভ করে ভালো লাগে। এমনি কিভাবে লাইভ করবো, इस तरह कैसे लाइव करूँगा, कोई कमेंट नहीं करता, अकेला है बात कैसे करूँ। एक दो कमेंट कीजिए तो मैं कमेंट का ज़रूर आंसर दूंगा, तो ही तो बहुत अच्छा लगेगा। सिर्फ अकेला होगा और कोई नहीं, अकेले ही बैठा हूँ इसलिए लाइव पर आया हूँ। या मुझे मेरा चेहरा अच्छा नहीं लगता है इसलिए मेरा लाइव पर कोई नहीं आता, वो भी बता दीजिए। <laughs> मुझे पसंद नहीं है क्या?
ये दाग देख रहे हैं, ये छोटा एक दाग, কাটে हुए দাগ, এই দাগটা দেখছেন? এটা আমি ছোটবেলা বলে পড়ে গেছিলাম, সেই দাগটা এখন আছে। এখানে ছিল দাগটা, এখন উপরে উঠে গেছে। এটা আমার মা বলছে, আমি বলে পড়ে গেছিলাম। এই দাগটা দেখছেন, আমার 3 মাস বয়সের সময় বলে আমি পড়ে গেছিলাম। ব্যাক ক্যামেরা দেখ না, দেখাইতাম নাকি? এই দেখেন, ব্যাক ক্যামেরা দিয়ে তো বেলেগ মানুষের ছবি দেখা যাচ্ছে, মানুষের কি জানি বলে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লাইভ করবো না আর, আপনারা কেউ আসেন না, কিভাবে লাইভ করবো? আল্লাহ, কথাও বলবো না, কারোর সাথে কোনো কথা বলবো না, কেউ লাইভে আসে না, যুক্ত হয় না। लाइव पर कोई नहीं आता, इसलिए मैं बात भी नहीं करूंगा। <laughs> मेरा लाइव पसंद नहीं है या मुझे भी पसंद नहीं करते आप लोग, अभी वही वो भी बता दीजिए। আমার লাইভ ভালো লাগে না, না আপনারা আমাকেই ভালোবাসেন না, সেটাই বলেন। ये थोड़ा ही वक्त, ज़्यादा नहीं, थोड़ा वक्त के लिए आ जाइए। 20 मिनट करूँगा, 14-15 मिनट हो चुका है और सिर्फ 5 मिनट, कोई नहीं आता इसलिए लाइव काट दूंगा 20 मिनट होने के बाद। कोई कमेंट भी नहीं करता। কেমন? ভালো না, একদমই ভালো না। কিভাবে ভালো থাকবো বলেন তো দেখি? ভালো থাকার কোনো অবস্থাই নেই, দেখছেন তো। প্রথম প্রথম সাবস্ক্রাইবার কম ছিল, কিন্তু লাইভে আসলে বহুত মানুষ আসছিল। এখন তো লাইভে কেউ আসে না, इसलिए मुझे लाइव करना पसंद नहीं है। थोड़ा रोकिए, 2-4 मिनट या 5 मिनट 10 मिनट रोकिए, रोकिए, 2-4 कमेंट कीजिए। कोई नहीं कमेंट करता। मुझे फेसबुक पर कोई मुझे फॉलो कर दीजिए, यही है F. Islam Official नाम है फेसबुक पेज भी।
ज़रा फेसबुक पर फॉलो कर दीजिए। मेरा फेसबुक पेज पर भी 12,000 प्लस है फॉलोअर, 12,000 प्लस फॉलोअर है, वहीं पर भी कमेंट फॉलो कर दीजिए, ज़रा सपोर्ट कीजिए, मेरा लाइव एक दो शेयर कर दीजिए। কি বলবো, कहाँ से दो सर कमेंट कीजिए ना, कुछ भी नहीं कर रहे आप लोग। अगर दूसरे के लाइफ पर मैं ऐड हो जाता था तो मिनिमम आधे घंटे या 40 मिनट रहता था, एक दो सौ कमेंट भी करता है। আল্লাহ, কি করবো, ইউটিউবে লাইভে মানুষ যুক্ত হইও না।
ইউটিউবে লাইভে যুক্ত না, ইউটিউবের থেকে তুমি ফেসবুকে যাবে না, ফেসবুকে লাইভ করে দেখবে।